چینا جائے ڈکار چھوٹی بچہ

যদি বিশ্বাস হয় না বিশ্বাস হয় কি করতে পারি আমি তো জোর করতে পারবো না ইসলামের জোর চলে না আর মনে রাখবে

মা ধরার জন্য আমার সাথে এত আছে আমার সাথে এত আছে আমার সাথে এত আছে আরও সব বুঝিয়ে তোমার কোলে তুলে

ছিল এখানে আগামী দিন আমার মসজিদ আমার মাদ্রাসা আমার দিনের অস্তিত্বের ব্যাপারে এখানে আমাদের যাত্রীদের জন্য আমাদের জন্যে

এই সরকারের আমলা চামলা দখল করে রেখেছে বিজবি বই লব তাই চিলাচ্ছে লিখে দেবো না কথা মাথায় না

এজনই তোমার আমার ছাত্র এখন সময় আছে আমার আব্বা যান আমার ভাই হন আপনারা আপনারা আমার মাফুল হন বাঁচা বাঁচ চেষ্টাই বুঝাচ্ছি পরিবর্তন হোক পরিবর্তন হোক পরিবর্তন হোক আসুন এই বিলকে কি সমাধান করার রাস্তা আছে না আমার খুব দূরে গেলে তিনকে রাস্তার কথা আমি একটু বলবো শুনবেন ধৈর্য আছে নাম্বার 1

নিজের পাওয়ার তৈরি করতে হবে আমার মাথা খারাপ হয়ে গেছে নিজের ভাইটাকে বিয়াল্লিশ দিন জেল খাটালা আমার মাথা খারাপ হয়ে গেছে বাপমা গুলোকে গাল খাওয়ালাম আমার মাথা খারাপ হয়ে গেছে এত জলসা আমার কেটেছে এত জলসাতে বিরোধী করছে আমার মাথা খারাপ হয়ে গেছে এর এরপরও আমি মজবুত হয়ে লড়াই করছি এমনি কেন আল্লাহ আমায় বুঝিয়েছে

যাবার পর এই বক্তব্য দিলে যে শোনো ওদের হাতে চার লাখ আমাদের হাতে বারো হাজার তোমাদেরকে স্বাধীন দিচ্ছি ঘরে ফিরে যেতে পারো তার একটাই কথা বলেছিল হুজুর আমরা সালাউদ্দিন আইবি সৈন যে সালাউদ্দিন তাহাজ্জুদ পড়ে এবং প্রতিদিন ঈশান নামাজ পড়ে এক হাজার করে নবীর উপরে দরুদ পড়ে ঘুমায় জোরে বলুন সুবহানাল্লাহ আমরা সেই সালাউদ্দিনের সৈন আমরা পালাবো না চার লাখ থাকুক আর চল্লিশ লাখ থাকুক

আপনার বাবরি ফিরে পাবেন কি করি এটাই তো সমস্যা ভাই আমরা ইতিহাস খবর থাকি আমি বুঝি না ইসলাম যেখানে বাবরি ছিল সে জায়গায় রাম মন্দির হয় না আছে বলুন আলহামদুলিল্লাহ

অর্ত তারকা পজিডাসার দিকে মুখ করে নাও উত্তর তাহলে চিন্তা কর বিবেককে খাতার বিবেককে খাতার

আর দেখো গাদ্দারি সোশ্যাল এদিকে আমার ভাই খুন করছে এরা মুসলিম রাষ্ট্র করছে না আমাদের মুসলমান আবার আবার কি আছে তারা সৌদিকে سعودی کے دلیل سعودی عمد الدلیل اللہ ہے دلیل خلق بات کتاب اللہ اور حبیب اللہ انہوں نے تک بے سعودی تے حبیب اللہ ایسے تے ایکچلی نام تو ززیرت العرب سعودی تو نا ززیرت العرب الججیرہ